আমাদের আজকের টপিক গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সন্ধি বা চুক্তিসমূহ। এগুলো খুবই গুরুত্বপূর্ণ আর সবাইকেই জানতে হবে। তাহলে চলো দেরি না করে জেনে নেওয়া যাক। গুরুত্বপূর্ণ সন্ধি কবে নাগাদ ঘটেছিল, কাদের মধ্যে ঘটেছিল, এগুলোই আমরা জানব। আমাদের প্রথম প্রশ্ন, আলীনগরের সন্ধি কবে এবং কাদের মধ্যে সংঘটিত হয়? আলীনগরের সন্ধি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সংঘটিত হয়। সিরাজউদ্দৌলা ও ইংরেজ রবার্ট ক্লাইভের মধ্যে হয়। মনে রাখবে, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিরাজউদ্দৌলা ও ইংরেজ রবার্ট ক্লাইভের মধ্যে সংঘটিত হয়। নেক্সট প্রশ্ন, সুরাটের সন্ধি কবে হয়, কাদের মধ্যে হয়? সুরাটের সন্ধি সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে হয়। মারাঠা ও ইংরেজ প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের সূচনা হয়, মারাঠা ও ইংরেজদের মধ্যে হয়। পরবর্তী প্রশ্ন, সলবায়ের সন্ধি কবে সংঘটিত হয়, কাদের মধ্যে? সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সলবায়ের সন্ধি হয়, মারাঠা ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট, পুরন্দরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়, কাদের মধ্যে হয়? সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে হয়, মারাঠা পেশোয়া ও ইংরেজদের মধ্যে সংঘটিত হয়। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গালোরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয় এবং কাদের মধ্যে? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে হয়, টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে সংঘটিত হয় ম্যাঙ্গালোরের সন্ধি। পরবর্তী প্রশ্ন, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কত খ্রিস্টাব্দে হয় এবং কাদের মধ্যে? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সংঘটিত হয়, টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে হয়। আমাদের নেক্সট প্রশ্ন, বেসিনের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়? আঠারোশো দুই খ্রিস্টাব্দে হয়, দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের মধ্যে হয়। পরবর্তী প্রশ্ন আমরা জেনে নেব, অমৃতসরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়, কাদের মধ্যে হয়? অমৃতসরের সন্ধি সংঘটিত হয় আঠারোশো নয় খ্রিস্টাব্দে রঞ্জিত সিং ও ইংরেজদের মধ্যে সংঘটিত হয়। পরবর্তী প্রশ্ন, ইয়ান্দাবাবুর সন্ধি কত খ্রিস্টাব্দে হয় এবং কাদের মধ্যে? ইয়ান্দাবাবুর সন্ধি ইয়ান্দাবুর সন্ধি আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে হয়, ব্রহ্মদেশ ও ইংরেজদের মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, লাহোরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয় এবং কাদের মধ্যে? লাহোরের সন্ধি সংঘটিত হয় আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, ইংরেজ ও শিখদের মধ্যে হয়।
পরবর্তী প্রশ্ন, গন্ডমার্কের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়? আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে হয় গন্ডমার্কের সন্ধি, আফগান ও ইংরেজদের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী প্রশ্ন, অমৃতসরের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়? আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়। এটি ইংরেজ ও মহারাজা গুলাব সিংহের মধ্যে সংগঠিত হয়। এবার জেনে নেব পরবর্তী প্রশ্ন, লখনৌ চুক্তি কত খ্রিস্টাব্দে হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে সংগঠিত হয়, কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী প্রশ্ন, রাওয়ালপিন্ডির সন্ধি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়। এটি আফগান ও ইংরেজদের মধ্যে সংগঠিত হয়। পরবর্তী প্রশ্ন জেনে নেব, গান্ধী আরউইন চুক্তি কত খ্রিস্টাব্দে সংগঠিত হয় এবং কাদের মধ্যে? গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়, লর্ড আরউইন ও মহাত্মা গান্ধীর মধ্যে হয়। নেক্সট প্রশ্ন, পুনা চুক্তি কত খ্রিস্টাব্দে সংগঠিত হয় এবং কাদের মধ্যে হয় জেনে নেব। পুনা চুক্তি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়। এটি মহাত্মা গান্ধী ও আম্বেদকরের মধ্যে সংগঠিত হয়। প্রত্যেকটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, সবাইকেই মনে রাখতে হবে, এগুলো ছাড়া ধরতে গেলে কোনো প্রশ্ন হয় না, তাই তুলে ধরা। সকলে ভালো থেকো। কারোর কোনো জিজ্ঞাসা প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর কোন টপিকের উপর তোমরা আলোচনা পছন্দ করছো চাও সেটাও কিন্তু জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই শেষ করলাম।